হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিভাবে thumbel বানাবেন ইউটিউবের, ফেসবুকের, তো আজকে এই ভিডিওতে দেখাবো। তো এই ধরনের যারা thumbel বানাতে চান তারাই আমার এই ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা পিক্সল্যাব অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এটা দুই ধরনের আছে, প্রিমিয়াম আর প্রিমিয়াম ছাড়া। আপনারা যে কোনো একটা ডাউনলোড করলে হবে। তো আমি প্রিমিয়াম ভার্সনটা নিছি। তো এটা কিভাবে আপনারা thumbel তৈরি করবেন, এটা দিয়ে কিভাবে আপনারা thumbel বানাবেন সেটা আমি এই ভিডিওতে এখন দেখাবো। প্রথমে আপনারা অ্যাপসটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এই ধরনের কিছু ফিচার আপনাদের দিয়ে দেবে। তো আপনাদের এই যে থ্রি আইকন লেখাটি দেখতে পাচ্ছেন, এই থ্রি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ইমেজ সাইজ এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে কাস্টম অপশনটিতে ক্লিক করে আপনারা কিসের thumbel বানাবেন এখানে সব লেখা আছে, YouTube, Facebook, banner, Google plus, cover photo. তো আপনারা যেটা নিয়ে কাজ করেন সেটা এখানে ক্লিক করবেন। তো আমি ইউটিউবে thumbel বানাবো, আর ইউটিউবের থাম্বনেলে ক্লিক করে ওকে পেশ করলাম। সাথে সাথে এরকম একটি লেখা, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি লেখাটি ডিলিট করে আমি এখন ব্যাকগ্রাউন্ড দিব, কোন ধরনের ব্যাকগ্রাউন্ড ভালো সেটা আমি দিব। তো এখানে তিনটি অপশনে তিনটি ফিচার চলে আসবে। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটি কালার বেছে নিলাম। তো এই ধরনের কালার আপনি এটারও চেঞ্জ করতে পারবেন। এখানে কালার অনেকগুলো অপশন আছে, তো আপনি এই কালারও চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে আমি এখন টেক্সট লিখব। এখানে এই অপশনে ক্লিক করে টেক্সটে ক্লিক করবেন। তো এখানে আমি লিখব এক ক্লিকে ফটো কিভাবে এডিট করে, এক ক্লিকে ফটো কিভাবে এডিট করে আমি লিখে ওকে পেশ করব। তখন আমি এই এক ক্লিক এটা আমি মাঝখানে আনবো। তো এখানে স্পেস দিয়ে তো গাইস সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে আপনাদের ফন্ট দিতে হবে, এখানে অনেকগুলো ফন্ট শো করবে।
ফন্ট ফন্ট ফন্ট, এই যে দেখতে পাচ্ছেন যে ফন্ট, এই ফন্টে ক্লিক করার সাথে সাথে অনেক ধরনের ফন্ট চলে আসবে। আর যারা এই অ্যাপসটি আমার কাছ থেকে নিতে চান তখন আমি কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদের টেলিগ্রামে দিয়ে দেব। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, শুধু অ্যাপসের কথা একটি মেসেজ করবেন যে কোন অ্যাপস লাগবে, আমি প্রিমিয়াম ভার্সন অ্যাপস আপনাদের দিয়ে দেব। তো জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য এই ফোনটি দিলাম। তো এটাকে আমি স্ট্রোকস দিব। তো এখানে আমি এখন ফটো অ্যাড করব। তো কিভাবে ফটো অ্যাড করবেন দেখুন, এই যে ইনপুট অপশনে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর আপনার গ্যালারি অপশন চলে আসবে। তো আমি এই ফটোটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি এটা ছোট করে দিব। গাইস, আর আমি কি অ্যাপস নিয়ে কাজ করছি সেটা এখানে লিখে দিব। আরে মেনি এই অ্যাপস দিয়ে কাজ করছি, তো আমি সেটা এখানে বসিয়ে দিব। এখানে বসানোর পর আপনারা এটাকে কালার দিবেন। তো আপনাদের মন মতো একটি কালার দিয়ে দিবেন। আমি বোল্ড করে দিতে আসছি। তো বোল্ড করার পরে আপনারা যে কোনো কালার দিতে পারেন, এটা দিলে হবে না। তো আমি এখানে স্ট্রোকস দিয়ে দিব। আমি রেমিনি লেখাটি কালার করে দিব। দেখতে পাচ্ছেন যে কালারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনি যে কোনো একটি দিলেই চলবে। তো আমি এই কালারটি দিলাম। এখন আমি যে অ্যাপস দিয়ে কাজ করছি সেটার জন্য একটি লোগো নামাবো। তো প্রথমে আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে ওই অ্যাপসের নাম লিখবেন Remini logo, LOGO logo icon, logo PNG দিলেই চলে আসবে, PNG। তো ওই অ্যাপসের PNG চলে আসছে। এখান থেকে যে কোনো একটি আপনি ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট এটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। ডাউনলোড, তো ডাউনলোড হয়ে গেছে।
তো গাইস, আইকনটি ডাউনলোড করা হলে আপনারা ওই রিমিনি অ্যাপসের আইকনটি এখানে নিয়ে আসব। তো এখানে আপনারা ইনপুটে আবার ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর অ্যাপসটি আপনারা ক্রপ করে নেবেন আপনাদের যতটুকু লাগে। এখানে টিক মার্ক ক্লিক করার পর এরকম বড় হবে, তো ছোট করে। তো গাইস, আপনাদের দেখানোর জন্য তাড়াহুড়ো করে বানাতে আসি, তো আরও সুন্দর করে বানাতে পারবেন আপনারা চেষ্টা করলে। তো এটা এই অ্যাপসটা এখানে আইকনটা বসায় দিচ্ছি। তো এখানে একটা পিক সুন্দর লাগে না, তো আরও একটি পিক, এখানে একটি পিক দিলে ভালো লাগছে না, তো আরও একটি পিক অ্যাড করে দিব। আবারও ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা আরও একটি ফটো অ্যাড করে দিব, যে কোনো আপনারা একটি ফটো, আমি এই ফটোটি অ্যাড করে দিব। তো গাইস, এই হয়েছে আমার thumbel. আরও অনেক সুন্দর করে আপনারা বানাতে পারবেন চেষ্টা করলে। তো কিভাবে thumbel বানায় আপনারা অবশ্যই দেখছেন। তো চেষ্টা করলে সবাই এই thumbelটা বানাতে পারবেন। আমি তাড়াহুড়ো করে বানাইছি, আপনারা আরও সুন্দর করে বানাতে পারবেন। সবাইকে ধন্যবাদ আর সাথে থাকার জন্য। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।